আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির 2024 সালের একটি সাজেশন পেপার। পেপারটির নাম হচ্ছে GE Philosophy 4th semester, অর্থাৎ ফোর্থ সেমিস্টারে যারা ফিলোসফি পরীক্ষা দেবে। অনেকে বলবে যে এটা আবার নতুন কি, জিই ফিলোসফির অলরেডি সাজেশন ভিডিও দিয়ে দিয়েছি, কিন্তু তার সেখানে পেপারটার নাম ছিল এনভায়রনমেন্টাল এথিক্স। এরই একটা আলাদা অপশন থাকে যেটার নাম হচ্ছে termination of life and ethics, অর্থাৎ বাংলায় বললে প্রাণনাশ এবং নৈতিকতা। এই পেপার থেকেও যেমন আমি আগের পেপারের 10 নম্বরের প্রশ্নের সাজেশন দিয়েছি সেরকম দেবো, আজকের ভিডিওতেই সেটা দেবো। এরপরে আরও দুটো ভিডিও দেবো যেখানে 5 নম্বরের প্রশ্নের সাজেশন থাকবে এবং লাস্ট ভিডিওতে 2 নম্বরের প্রশ্নের কিছু সাজেশন মাফিক প্রশ্ন দিয়ে দেবো। অ্যাকচুয়ালি 2 নম্বরের প্রশ্নের সাজেশন হয় না। আর যারা GE 3 পেপারের সাজেশন দেখে পরীক্ষা দিতে গেছো তাদের কাছ থেকে আমি ভালো রেসপন্স পেয়েছি, কারণ তোমরা আমাকে জানিয়েছো তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে, সেই জন্যই আমি GE 4 পেপারের সাজেশনগুলো নিয়ে আরও তাড়াতাড়ি এলাম। তো ভিডিওটা দেখো, প্রথমে 10 নম্বরের প্রশ্ন কী কী দিচ্ছি, তারপরে 5 নম্বরের প্রশ্ন ভিডিও পরবর্তীতে দিয়ে দেবো। তার জন্য বলবো ভিডিওটা লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো পরপর ভিডিওগুলো পাওয়ার জন্য। তো প্রথম প্রশ্ন, যে লিঙ্গ বৈষম্যের উৎস বিষয়ে উদারপন্থী এবং রক্ষণশীলদের মতামত আলোচনা করো। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, অবশ্যই করে যাবে। এই প্রশ্নটি না করে কিন্তু এই Termination of Life বা প্রাণনাশ নৈতিকতা এটি করে যেও না, বা মানে এই পেপারটি পরীক্ষা দিতে যেও না। তারপর সৌজন্য হত্যা কাকে বলে, সৌজন্য হত্যা কয় প্রকার, কি কি আলোচনা করো। প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। তোমরা যদি বলো যে স্টার মার্ক দিতে, তাহলে আমি এতে দুটো তিনটে স্টার মার্ক দিয়ে দিলাম। সৌজন্য হত্যা থেকে প্রশ্ন প্রতি বছর থাকে। আসছি পরে কোশ্চেন, সৌজন্য হত্যার বিভিন্ন রূপগুলি লেখো। ঐচ্ছিক সৌজন্য হত্যা কি সমর্থনযোগ্য? এই প্রশ্নটি এখানটা ভালোভাবে করে যাবে যে ঐচ্ছিক সৌজন্য হত্যা কি সমর্থনযোগ্য বা ঐচ্ছিক সৌজন্য হত্যা কি সমর্থন করা যায়। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেনে, যে সৌজন্য হত্যার সপক্ষে এবং বিপক্ষে যুক্তি। এই প্রশ্নটির যতগুলি স্টার মার্ক না দিলে নয়, আমি দিয়ে দিলাম, ঠিক আছে। সৌজন্য হত্যার পক্ষে এবং বিপক্ষে যুক্তি কিন্তু আছেই। প্রশ্নগুলি ভালো করে দেখে যাবে, দরকার পড়লে তোমরা খাতায় লিখে নিও, ঠিক আছে। আর যাদের পিডিএফ ফাইল প্রয়োজন তারা আমার ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে বা স্ক্রিনেও উঠছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, নির্দিষ্ট মূল্য দিয়ে আমি পিডিএফ ফাইল সম্পূর্ণ সাজেশনে দিয়ে দেবো। তারপরে ঐচ্ছিক সৌজন্য হত্যার সমর্থনের যুক্তিগুলি কী কী, ঠিক আছে। 6 নম্বর কোশ্চেন, নিশ্চেষ্ট এবং সচেষ্ট সৌজন্য হত্যার সংক্ষেপে আলোচনা করো। তারপরে ভ্রূণ হত্যা বা গর্ভপাত কাকে বলে?
ঠিক আছে, এ সম্পর্কে রক্ষণশীল এবং উদারপন্থী মত ব্যাখ্যা এবং বিচার করো। একটা কথা বলে দিই যে এই পেপারটা কিন্তু খুব বেশি পড়তে হয় না, দুবার চারবার করে ভালো করে রিডিং পড়ে নেবে, এক একটা প্রশ্ন হয়ে যাবে। দুবার করে রিডিং পড়বে ভালো করে হয়ে যাবে। তবে পড়ার সাথে সাথে লিখবে, না লিখে শুধুমাত্র পড়ে নিলে কিন্তু পরীক্ষার খাতায় গিয়ে লিখতে পারবে না। সেজন্য বলবো উত্তরগুলো লিখবে, বাড়িতে অভ্যাস করবে। তারপরে প্রাণদণ্ড বা মৃত্যুদণ্ড কি গ্রহণযোগ্য? এই প্রশ্নটি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। আগে কিন্তু খুব আসতো এই প্রশ্নটা, বিগত 2-1 বছর আমি প্রশ্নটা দেখতে পাইনি, তবে আগের ক্ষেত্রে কিন্তু খুব আসতো। তো এই গেল 8টা প্রশ্ন দিলাম 10 নম্বরে। এই 8টা প্রশ্নের মধ্যে আশা করি এই পেপারের প্রশ্ন চলে আসবে বা সাজেশন কমন চলে আসবে। এর পরের ভিডিওতে আমি 5 নম্বরের দুটো ভিডিও দেবো, যেখানে 5 নম্বরের প্রশ্নগুলি দুটো ভিডিওতে দেবো, একটা ভিডিওতে দিলে অনেক বড় হয়ে যাবে। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।